Hello friends, Samar Koyel Vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ নিয়ে আসছি তোমাদের জন্য নতুন একটি ব্লগ।
তো আজ ভিডিওটা কিন্তু সকাল থেকেই শুরু করেছি। আর সকালবেলা কিন্তু আজ অনেকটা সকালেই উঠেছি, 5:30টার সময় উঠেছি। তো মানে এত আর ঘুমাতে যাই 12:30, 12টা, কারণ বাইরে বসে থাকা হয়, ছাদে বসে থাকা হয়, মেয়ের সাথে গল্প করা হয় বসে। তো খাওয়া দাওয়া মানে ঘরে মানে থাকাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে গরম। তো আর মানে চারিদিকে ঝামেলা, এত পরিমাণে গরম, এত কাজ বাজ, তার মধ্যে শরীরটাও খুব একটা ভালো না, দুদিন জ্বর হয়ে গেল। আর ভিডিও করার ইচ্ছেটাই শেষ হয়ে যাচ্ছে দিন দিন, কারণ ভিডিও করছি প্রায় 2 বছর হতে, মানে 1.5 বছর হয়ে গেল প্রায়। তো ভিডিও করছি না, ভিউজ আগে যাও বা একটু ভিউজ হতো, এখন তাও হয় না, শর্ট ভিডিও তো চলেই না। তো যাই হোক করে টাইম বাই টাইম ভিডিও যথেষ্ট দেওয়ার চেষ্টা করি, আর যতদিন থেকে ঠিকঠাকভাবে দিই না, মানে তাও আমি যতটা পারি দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভিডিওর এরকম ভিউজ দেখে না সব মন ভেঙে যায়, দেওয়ার কিছু করতে ইচ্ছে করে না। তো কবে ঠাকুর মুখ তুলে তাকাবে জানি না। তো দেখো আমি ঘরে বাইরে কাজ টাজ পুরো কমপ্লিট করে নিয়ে ঘরে চলে এসেছি, ঘরে বিছানাটা করে নিয়েছি, আর ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করলাম। তো গরমে মানে একদিন ছেড়ে দুদিন মানে সেই বিছানায় আর শুতে ইচ্ছা করছে না, এরকম একটা ব্যাপার। আর দিনের বেলা যাই হোক বা ঘরের মধ্যে একটু ঠান্ডা থাকছে, আর রাত্রেবেলা তো বিছানায় শোয়াই যাচ্ছে না। যদি বাইরে একটু বসে থাকছি, রাত্রেবেলা যদি বিছানায় গিয়ে শুই, যখন বিছানায় মনে হয় যেন আগুন হয়ে রয়েছে, এরকম একটা ব্যাপার। তো দেখো বিছানা পুরো কমপ্লিট। আর আমাদের বাড়িতে ফ্রিজ নেই, দোকানে ফ্রিজ আছে, ওর জন্য জল প্রত্যেকটা জলের বোতল একসঙ্গে ভর্তি করে, মানে 7-8টা বোতল ভর্তি করে দোকানে রেখে আসে। দোকানে বড় ডিপ ফ্রিজ আছে, তো ওখান থেকে আবার বোতল একে একে যখন বাড়ি সকালবেলা কেউ গেল একটা বোতল নিয়ে আসলো, আবার শাশুড়ি মা যখন দোকান থেকে আসে তখন একটা বোতল নিয়ে আসলো, এরকম করে ঠান্ডা জলের ব্যবস্থা। তবে তো ঘরটার পুরো আমার সব কিছু মোছা হয়ে গেছে, আর বের করে নিয়েছি ঠাকুরের বাসন, কারণ আর বৃহস্পতিবার অনেক কাজ। তো ঠাকুর বাসন টাসন ধুয়ে নিলাম, আর আমি আর মেয়ে দুজনাই ফুল তুলতে লেগে গেলাম। আর বাড়িতে এই দুটো ফুল গাছ আছে, এই ফুল গাছটাকে যত সম্ভবত নয়নতারা নামে মনে হয় আছে। তো ওই ফুল গাছগুলো মানে 12 মাস একভাবে খুব সুন্দর ফুল দেয়। দেখো বাইরে বাসন কোসন ঠাকুরের বাসন মেজে নিয়ে পুরো ফুল টুল তুলে কমপ্লিট করে এবার চলে এসেছি খাওয়া। তারই মধ্যে আমি কিন্তু গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাত হয়ে গেছে, সবাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো মেয়ের এখনও খাওয়া হয়নি, একসঙ্গে খেতে বসে, তো ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে, আর দুজনায় মিলেই টিভি দেখছে। আর কিন্তু ওর বাবাও কার্টুন দেখবে, ও কার্টুন দেখবে, তো ওদের বেশ ভালো হয়, কিন্তু আমার আবার অতটা ভালো হয় না। তো দেখো বাইরে খাবার দাবার খাওয়ার পরে দেখো এতগুলো বাসন হয়েছিল, তো বাসনগুলো সব মানে এত পরিমাণে রোদ, কলতলা একটুও ছায়া নেই, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা রোদ। তার জন্য মাথায় আমি একটা গামছা দিয়ে নিয়েছি, কারণ মাথাটা কদিন ধরে একটু বেশি খারাপ লাগছে। আর মাথারও একটা সমস্যা আছে, বড় সমস্যা আমার।
তো এই বাড়িতে যখন নতুন বিয়ে হয়ে আসি আমি, তখন আমার মাথায় নারকেল পড়েছিল। তারও একটা ঘটনা আছে, তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব। তো ওর জন্য একটু মাথা যন্ত্রণা বেশি হয়। আর দেখো মাছ নিয়ে এসেছিলো, আর মাছগুলোকে কিন্তু মা কেটে নিয়ে এসছে, আজকে আবার কিন্তু আঁশ তুলে আনিনি। তো মাছগুলো আমি বেছে নিচ্ছি। আর মাছগুলো মানে বেশ ভালো ছিল আজকে। এরা একদিন মাছ এনেছিল, সেটা একটু কেমন হয়ে গেছিলো, আর এই মাছগুলো বেশ ভালো। রোদ্রে মাথা আমার শেষ হয়ে গেল। তো দেখো তারপরে মাছটা ধুয়ে নিলাম, মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি ডাঁটা গাছের ডাঁটা পাড়তে। আর এটা কিন্তু আমাদেরই নাজনি গাছ, সজনে ডাঁটা নাজনে ডাঁটা দু রকমের ডাঁটা হয়, সেটা নাজনে ডাঁটা। আর দেখো এতগুলো আমি ডাঁটা পেরেছি, মানে পেরে কোথায় কোথায় পড়েছিল ঠিক নেই, এখন খুঁজে বেড়াচ্ছি। আর দেখো গাছগুলো তো মানে এত পরিমাণে গরম, দেখো একটা বেগুনও হয়েছে, মানে এত গরম এত খরা, তো গাছে জল প্রত্যেকদিন মোটর চালিয়ে জল দেওয়া হয়, তারপরেও ঠিকঠাকভাবে মানে ফুলও আসছে না, ফুল যাওয়া আসছে ঝরে যাচ্ছে। আর লেবুগুলো আজকে থেকে হয়নি, অনেক দিন থেকে লেবু হয়েছে, কিন্তু লেবুগুলো বড় হচ্ছে না এত গরমে।
আজকে আলু দিয়ে ডাঁটা দিয়ে
আর বেগুন দিয়ে মাছের ঝোল করব, রুই মাছের ঝোল। আর দেখো সকালবেলা জামা কাপড় কেচেছিলাম কতগুলো, তো এত গরমে সত্যি কথা মানে গরম কথাটা মুখে থেকে ছাড়ছে না, কারণ এখনও যে বসে আমি ভয়েসটা দিচ্ছি, ঘরে ফ্যান চলছে না, পুরো নিস্তব্ধ ঘর, তো প্রচণ্ড ঘেমে যাচ্ছে, প্রচণ্ড গরম।
তো আমার
একটা কথা বলার কথাটা হচ্ছে ছেলে আর মেয়ের পার্থক্য কি বলতো? ছেলে মানুষ যদি কেউ মাঠে কাজ করে, মাঠে কাজে গেল, এসে 12টার পরে চলে আসলো, এসে কিন্তু তারপরে সারা দিনটাই প্রায় তার রেস্টে থাকে। আর আমাদের মেয়েদের যারা বাড়ির বউ, তাদের কিন্তু সেটা হয় না। সকাল থেকে কাজ শুরু হলে তার সেই কাজ কোনো শেষই হবে না, তার টাইম বাই টাইম কাজ করেই যেতে হবে।
তো আমাদের মধ্যে কিন্তু দুপুরবেলাটাই বেশি রান্না করে। তো কদিন থেকে আমি দুপুরবেলাটা বেশিরভাগই রান্না করছি না, সকালে রান্নার চেষ্টা করছি। আর আমার বাবা ঠিক দুপুরবেলা টাইমেই ফোন করে জিজ্ঞেস করবে, কোয়েল কী করছিস? তো রান্নাঘরে থাকলে আমি বলে দিই যে আমি রান্না করছি, আর বাবা তখনই আমাকে বলবে। একমাত্র বাবা বকে বকে আমাকে সকালে রান্নাটা ধরিয়েছে। দুপুরবেলা যা গরম পড়ে ওই টাইমে রান্না করতে দিতেই চাই না।
কারণ
আর আমাদের মধ্যে বলতে পলাশিতে কিন্তু সকালবেলায় রান্না হয়, আর দুপুরবেলা যে খাবে খাবে, না খাবে না খাবে। কিন্তু এখানে সেটা না, এখানে সকালবেলা সেদ্ধ ভাত যাই হোক খাবে, আবার দুপুরবেলা খাবে, আবারও রাত্রেবেলা খাবে। তো আমাদের পলাশিতে কিন্তু দুপুরবেলাটা খাবার খায় না, যার ইচ্ছে হয় সে খায়, যার ইচ্ছে হয় না সে খায় না, এরকম একটা ব্যাপার। তো দেখো সব কিছু গোছগাছ করে রান্নাঘরে চলে এসেছি। তার আগে এবার একটু বকা খেয়ে নিলাম সমর হালদারের কাছে। দুপুরবেলা রান্না করতে আসলে ও বকে, কারণ প্রচণ্ড গরম। শুধু আমি বারবার গরমের কথা বলছি বলে কি আমারই শুধু গরম লাগে তা কিন্তু না, কারণ আমি যেখানে রান্না করি, মানে আমাদের বাড়িতে নতুন ঘর হয়েছে, তো একটা গাছপালা নেই বাড়িতে, মানে দাঁড়ানো কোথাও জায়গা নেই, না একটু হাওয়া, কোনো কিচ্ছু নেই, এরকম একটা ব্যাপার। তো ঘরে গেলে ঘরে গরম, বাইরে থাকলে বাইরে গরম। যেখানে রান্না করব টিনের ঘর, ওপরের টিন আমার মাথা থেকে কিন্তু এক হাত তো না, মানে এক বিদ্যা ওপরের টিনটা, তো এত পরিমাণে গরম হয় ঠিক এরকম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
তো দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর করব চাল কুমড়ো ভাজা। তো রান্নাঘরে এতটা দেখো আমি খাবার কিন্তু টুকটুক করে খেয়ে যাচ্ছি। তো আমার শাশুড়ি মা দোকান থেকে ঠান্ডা জলের বোতল নিয়ে আসলো, আর নিয়ে আসলো তরমুজ। ঠান্ডা জলের বোতলটা দিয়ে এগুলো আমার কাছে, ওর জন্য এই গরমে ঢকঢক করে ঠান্ডা জলটা খেয়ে নিচ্ছি। আর ফ্রিজে রাখা তরমুজটা দিয়ে গেল কেটে, তো ওই ঠান্ডা তরমুজটাও খাচ্ছি। ওই দুটো একসঙ্গে খেয়ে কিন্তু আমার জ্বরে দুদিন ভালো আরাম পেলাম। তো সমর হালদার এত বকা বকে, এক কান দিয়ে ঢোকায় আর এক কান দিয়ে বের করে দিই, তো ঠান্ডা জল খাওয়া ছাড়ছি না। তারপর দেখো রান্নাঘরে চ্যাপ্টার পুরো শেষ, কমপ্লিট। চলে এসেছি এবার ঘরে জামা কাপড় নিতে, যে এবার একটু আরাম করে স্নান করব। তো এখন আমি যাচ্ছি স্নান করতে। এখনও প্রচুর কাজ বাকি আছে, বললাম না টাইম বাই টাইম কাজ করেই যেতে হবে। তো দেখো স্নান টান করে চলে এসেছি, এখন যাব ঠাকুর ঘরে পুজো করতে। তো দেখো গুসাইনি বসে পড়েছে পুজো করতে। তো দেখো পুজো করার জন্য কিন্তু সব বাসন কুসন আমি নামিয়ে নিয়েছি, আর শুধু লক্ষ্মীর পা দুটো দিয়ে আমি আলপনা করেছি, আর কোনো ডিজাইন করিনি, আর কোথাও আলপনা দিইনি। আর দেখো এখানে আমি কিন্তু ঠাকুরের যে লক্ষ্মীর ঘরটা হয়, ঘটের মধ্যে আমি দুব্ব গুঁজে দিচ্ছি, কারণ আমার এইটা খুবই ভালো লাগে। ঠাকুর ঘরের মধ্যে যখন ঘটের মধ্যে অনেক করে দুব্ব দেওয়া যায় তো ঘরটা খুব সুন্দর লাগে, আর ঠাকুর ঘরটা যেটা সেটাও খুব সুন্দর লাগে, কারণ ঘরের মধ্যে এতগুলো গাছ, মানে সবুজ অংশটা খুবই সুন্দর লাগে দেখতে। আর আজ আমি কিন্তু ঠাকুরের প্রসাদ দিয়েছি ফল দিয়ে, সাথে নকুলদানা, তরমুজ কাটা আর আঙুর ফল। তো এই প্রসাদের কথা বলতেই না আমার একটা কথা মনে পড়ে গেল, তো তোমাদের সাথে সেটা আমি বলতে চাই। তো আমি এক কীর্তনিয়ার মুখে শুনেছিলাম, তো আমরা যে প্রসাদটা খেতে ভালোবাসি সেই প্রসাদটা দিই, কিন্তু সেটা না, নকুলদানা প্রত্যেক দিনই দেওয়া হয়, কারণ ওটা ঘরে আনা থাকে, প্রত্যেক দিন বাজারে যাওয়া সম্ভব হয় না, তাই আমার কাছে এটাই মনে হয়। তো দেখো তারপরে পুজোর পরে চলে এসেছে অর্ডারওয়ালা, অর্ডারটা নিয়ে নিলাম। আর এখানে অর্ডার দিয়েছিলাম হচ্ছে মেয়ের জন্য বই, সেটা আমি দিয়েছিলাম না, দিয়েছিল মেয়ের বাবা। আর এখানে অর্ডার যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ম্যাজিক বুক। তো দেখো এখানে কিন্তু চারটে বই আছে, আমি চারটে বই নিয়েছি। তো আমি ভেবেছিলাম কিন্তু বইগুলো একটু বড় বড় হবে, কিন্তু মানে যতটা বড় ভেবেছিলাম ততটা বড় না বইগুলো। তো এখানে চারটে বই আছে, আছে ABCD ছোটো হাতের বড় হাতের মানে একসঙ্গে, আর আছে অঙ্ক, আর আছে ড্রয়িং, আর আছে 1 2 3 4। তো এই কটা বই দিয়েছে। তো বইগুলো খুলে দেখছিলাম কিন্তু বেশ ভালো। আমি ভেবেছিলাম কেমন হবে না হবে, এটা কি সত্যি হবে, তো এখন মানে দেখলাম যে হ্যাঁ ওরকমই। তো এরপর লিখলে কতটা মেয়ের হাত সোজা হবে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে একসঙ্গে শিখে উঠবে এটাই যা। তো পেন্সিল দিয়ে, আগে পেন্সিল দিয়ে যা লেখা লিখেছে, চক দিয়ে যা লেখা লিখেছে, এখন একেবারে পেন দিয়ে লেখা শিখুক।
তো ও কতদূর পড়াশোনা করবে কি করবে জানি না, এক কথায় আমার ডিগ্রি চাই না, কিন্তু ভেতরে জ্ঞান সঞ্চয় হোক, মানে যেটা সবার মধ্যে থাকে না শিক্ষিত হয়েও। তো আমি চাই যেটুকুনি পড়াশোনা করুক ভেতরে জ্ঞান হোক, বড় মানে যেটা বড় মানুষ এটা ছোট মানুষ, একে সম্মান, প্রত্যেকটা মানুষের সম্মান পাওয়া উচিত, এই জিনিসটা যাতে ও বোঝে। এটা বুঝলেই আমার কাছে সব পাওয়া হয়ে যাবে। তো অনেকগুলো বই কিনে দেওয়া হলো, এর আগে পরে কিন্তু অনেক কিছু কিনে দেওয়া হয়েছে ওকে। এর আগে সেই ম্যাজিক স্লেট টাইপের যেগুলো ছিল, যে সেই পেন দিয়ে লিখলে আবার একটা বটাম টাইপের আছে, সেটা টিপে দিলে সব লেখাগুলো মুছে যাবে, সেগুলো ওকে কিনে দেওয়া হয়েছে। নানান রকমের জিনিস কিনে দেওয়া হয়েছে, যাতে আমাদের যেমন ছোটোবেলায় ছিল নতুন নতুন বই পেলে পড়ার আগ্রহটা বেড়ে যেত, তো আমার কাছে সেরকমটাই মনে হয় যে নতুন বই পেলে নতুনভাবে আবার পড়তে চাইবে, পড়তে বসতে চাইবে, নতুনভাবে শেখার আগ্রহ থাকবে, ওর জন্য নতুনভাবে নতুন রকমের বই কিনে দেওয়া। তো বইগুলো আমিও একটু দেখছিলাম লিখে কেমন হয়, আর তার সঙ্গে কিন্তু পেন দিয়েছে একটা আর রিফিল দিয়েছে 10টা, আর তার সাথেও কিন্তু একটা মানে তিমি মাছের মতন রাবারের কিছু একটা দিয়েছে, যেটা পেনের সাথে লাগিয়ে নিতে হয়, তারপর লিখতে হয়। সেটা আমি আগে খেয়াল করিনি, পরে খেয়াল করেছি, তাই সেটা তোমাদের মানে পেনের সাথে লাগিয়ে দেখানো হয়নি। আর তোমাদের বাচ্চাদের কিন্তু এটা কিনে দিতে পারো যাদের বাচ্চা আছে, কিন্তু আমি লিখে দেখছিলাম কিন্তু বেশ ভালোই। আর এটা ভেবে অবাক হচ্ছিলাম যে পেন দিয়ে লিখবো সঙ্গে সঙ্গে মুছে যাবে, সেটা একটু ট্রাই করছিলাম, কিন্তু মুছতে টাইম লাগে, প্রায় 10 মিনিট পর ওইটা মুছে যায়। তো যেটুকুনি লেখা সেটাও লিখে নেয়। তো দুদিন থেকে ভালোই পড়ছে বাবু, লিখছে, তো আমিও বেশ মজাই পাচ্ছিলাম। ছোটোবেলা তো পাইনি আমরা, তো মেয়েরটা দিয়ে একটুখানি শখটা মিটিয়ে নিলাম, তাও তো বলতে পারবো ম্যাজিক বুকে আমি লিখেছি। আমি ঘরে একটু বসছিলাম, তো অনেকক্ষণ থেকে সমরকে দেখতে পাচ্ছিলাম যে কোথায় গেল, এখন থেকে মোটরের পাইপটা রাস্তায়, তো গিয়ে দেখি সমর ওরকম মোটর সাইকেল ধুচ্ছে। তো ধুয়ে টুয়ে বাড়িতে নিয়ে আসলো, মুছে ভালো করে তেল ঠেল দিল, একদম ঝকঝকে চকচকে করে দিল। তারপরে দেখো সন্ধেবেলা আমি সন্ধে জ্বালছি। দেখো বাইরেটা পুরো আমার প্রদীপ ঘোরানো হয়ে গেছে, সলতে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ঘরে কিন্তু বসে পড়েছি পাঁচালি পরতে। তো পাঁচালিটা কিন্তু আমরা প্রত্যেক দিন পরি না, শুধু বৃহস্পতিবার দিনই পাঁচালি পরি। আর দেখো আমি শাড়ি পরেছিলাম, শাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। তো ফ্রেন্ডস তোমাদের বলছি ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর পরের ভিডিও দেখার জন্য তোমরা সবাই তৈরি থেকো। টাটা।